সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। মেঘনায় ট্রলার ডুবি, এক পুলিশ সদস্য সহ নিখোঁজ সাতজন। বিএনপি বা অন্য দলের সঙ্গে এনসিপির আসন সমঝোতার দাবি ভিত্তিহীন। জুলাই আন্দোলনে একশো আটষট্টি পথশিশু নিহত। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? বাজেটে করের বোঝা কি বাড়ছে, চাকরিজীবীরাই কি টার্গেট? ঈদের দিন ও তার আগে কেমন থাকবে আবহাওয়া, বন্যার শঙ্কা কি আছে? এবং স্টিল আমদানিতে শুল্ক দ্বিগুণ করার ঘোষণা দিলেন ট্রাম্প। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জুলাই অগাস্ট গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রবিবার পয়লা জুন প্রসিকিউশনের আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের প্রক্রিয়া বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। এখানে অভিযুক্ত অন্যরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আজ শনিবার একত্রিশে May prosecutor Gazi M H Tamim এই তথ্য নিশ্চিত করেছেন। মিস্টার তামিম বলেন, আগামীকাল শেখ হাসিনার মামলার ফরমাল চার্জ দাখিল হবে ট্রাইব্যুনালে। আগামীকালের কোর্ট প্রসিডিংস বিটিভির মাধ্যমে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হতে পারে। গত বারোই মে শেখ হাসিনার মামলার তদন্ত শেষ হয়। ওই দিন তদন্ত প্রতিবেদন দাখিল করে ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা। সেদিন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলেন, জুলাই অগাস্টের আন্দোলনে নির্বিচারে চোদ্দশোর বেশি মানুষ হত্যার দায় শেখ হাসিনার। তার বিরুদ্ধে নির্বিচারে হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি সহ পাঁচ অভিযোগের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। একই সঙ্গে আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধেও মিলেছে একই অপরাধের প্রমাণ।
নোয়াখালীর হাতিয়ায় মেঘনা নদীতে উনচল্লিশ জন যাত্রী নিয়ে একটি ট্রলার ডুবে গেছে। আজ শনিবার একত্রিশে মে বিকেল পৌনে চারটার দিকে ভাসানচর থেকে করিমবাজার উদ্দেশ্যে যাওয়ার পথে ট্রলারটি দুর্ঘটনার কবলে পড়ে। এ সময় স্থানীয় জেলে, কোস্টগার্ড এবং নৌপুলিশের সহায়তায় বত্রিশ জনকে উদ্ধার করা গেলেও এখনও সাত জন নিখোঁজ রয়েছেন। নিখোঁজদের মধ্যে ভাসানচর থানার থানায় কর্মরত এক পুলিশ সদস্য রয়েছেন। জানা যায়, হাতিয়ার ভাসানচর থেকে হরণী ইউনিয়নের করিমবাজার যাওয়ার ঘাটের উদ্দেশ্যে দুপুর দুইটায় একটি ট্রলার উনচল্লিশ জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করে। করিমবাজার থেকে এক কিলোমিটার দূরে পৌঁছালে বৈরী আবহাওয়া এবং মেঘনার উত্তাল ঢেউয়ের কবলে পড়ে ট্রলারটি সেখানে ডুবে যায়। ট্রলারে থাকা অসুস্থ রোহিঙ্গা নাগরিক, তিন পুলিশ সদস্য, এনজিও প্রতিনিধি সহ উনচল্লিশ জনের মধ্যে এখন পর্যন্ত বত্রিশ জনকে উদ্ধার করা হয়েছে। নিখোঁজ পুলিশ সদস্য হলেন Naik Saiful Islam. Noakhali police super S P Mohammad Abdullah Al Faruk trawler ডুবি এবং নিখোঁজের বিষয়টি নিশ্চিত করে বলেছেন, খবর পেয়ে তাৎক্ষণিক কোস্টগার্ড, নৌ পুলিশ সদস্যরা এবং স্থানীয় জেলেরা এখন পর্যন্ত বত্রিশ জনকে উদ্ধার করেছে, বাকিদের উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে এনসিপির আসন ভাগাভাগির সমঝোতার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। এ বিষয়ে কোনো পক্ষের সঙ্গেই কোনো পক্ষের সঙ্গেই এখনো এনসিপি কোনো আলোচনায় যায়নি। যেসব রাজনীতিবিদ এই ধরনের বক্তব্য দিচ্ছেন তা অসত্য এবং বিভ্রান্তিকর। আজ শনিবার একত্রিশে মে দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেন, সম্প্রতি আমরা দেখছি একটি দলের প্রধান এক অনলাইন টকশো টকশোতে মন্তব্য করেছেন, এনসিপি কিন্তু পর্দার অন্তরালে বিএনপির সঙ্গে নেগোশিয়েট সিট নেগোশিয়েট করছে। আমরা হাইপোথেটিক্যালি ধরে নিলাম পর্দার অন্তরালে সিট নেগোশিয়েশন হয়ে গেল, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তাহলে দেখবেন ডিসেম্বর না সবাই সেপ্টেম্বরের নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে। হাসনাত বলেন, উল্লেখিত রাজনীতিবিদদের প্রতি আমাদের সম্মান এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে বলতে চাই, বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন ভাগাভাগির সমঝোতার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো দলের সঙ্গেই এনসিপি আসন ভাগাভাগিজনিত কোনো আলোচনায় এখন পর্যন্ত যায়নি। সম্মানিত ওই রাজনীতিবিদদের বক্তব্য অসত্য এবং বিভ্রান্তিকর। দল হিসাবে এনসিপি সারা দেশে সাংগঠনিক বিস্তৃতিকে প্রধান লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, আমরা আরো দেখেছি উল্লেখিত আলোচনা এবং অন্যত্র এনসিপি সম্পর্কে ভিত্তিহীন এক ইমপ্রেশন তৈরির চেষ্টা করা হয় যে দল গুছানোর স্বার্থে বিএনপি নির্বাচন পেছাতে চায়, এনসিপি নির্বাচন পেছাতে চায়। অথচ আত্মপ্রকাশের পর থেকে এনসিপি বিচার, সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ চেয়ে আসছে। এনসিপি বলে এসেছে, যেহেতু awami league আমলের ভুয়া নির্বাচনগুলোতে জনগণের ভোটাধিকার বাস্তবায়ন হয়নি, আসন্ন নির্বাচন হতে হবে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু। জনগণ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে এই জন্য নির্বাচনে প্রয়োজনীয় লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। প্রশাসনিক সংস্কারগুলো সম্পন্ন করতে হবে। সংস্কার ছাড়া নির্বাচন এক পেশে হওয়ার শঙ্কা প্রবল উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, এনসিপি মনে করে প্রশাসনিক সংস্কার সহ অন্যান্য মৌলিক সংস্কার সম্পন্ন করে নির্ধারিত সময়েই নির্বাচন আয়োজন করা সম্ভব। তবে সংস্কার ব্যতীত আয়োজিত নির্বাচন একচেটিয়া এবং এক পেশে হওয়ার শঙ্কা প্রবল। জনগণের ভোটাধিকার আদায়ের লক্ষ্যে এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জুলাই চার্টারের ভিত্তিতে সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে সুষ্ঠু গণপরিষদ এবং আইনসভার নির্বাচন আয়োজন করতে হবে। পাশাপাশি অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুত জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। তিনি বলেন, যেন তেন এবং প্রশ্নবিদ্ধ নির্বাচন যেন স্রেফ ক্ষমতায় যাওয়ার সিঁড়ি না হয়, বরং মৌলিক সংস্কারের মাধ্যমে অর্থবহ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে বাংলাদেশের বাংলাদেশ রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, এনসিপি সেই প্রত্যাশা করে। হাসনাত বলেন, বিভ্রান্তি এড়িয়ে বিচার, সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে সংশ্লিষ্ট সব পক্ষকে এনসিপি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে প্রায় একশো আটষট্টি জন পথশিশু নিহত হয়েছে। তবে জাতীয় পর্যায়ে নথিভুক্ত তেরো হাজার পাঁচশো উনত্রিশ জন আহত ব্যক্তির মধ্যে শিশুদের বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। আজ শনিবার একত্রিশে মে দুপুরে প্রেসক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে ঢাকার সুবিধাবঞ্চিত শিশুদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর রাজনৈতিক সহিংসতার দীর্ঘমেয়াদী প্রভাব জুলাই অগাস্ট দুই হাজার চব্বিশ প্রেক্ষাপট গবেষণা প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। গ্লোবাল ফান্ড ফর চিলড্রেনের অর্থায়নে একমাত্রা সোসাইটি এবং Local Education and Economic Development Organisation LEDO এই গবেষণা পরিচালনা করে। প্রতিবেদনে বলা হয়েছে, গুলি বা ছররা গুলির কারণে গুরুতর চোখের গুরুতর চোখের আঘাতের জন্য পাঁচশো ছয় জনকে চিকিৎসা দেওয়া হয়। এর মধ্যে অন্তত ষাট জন ছিল শিশু। তাদের মধ্যে একজন নয় বছর বয়সী পথ শিশু চিরতরে দৃষ্টিশক্তি হারিয়েছে। আটকের ফলে শিশুরা মারাত্মকভাবে প্রভাবিত হয়। কারওয়ান বাজারে তেতাল্লিশ জন পথ শিশুকে কোনো আইনি সহায়তা ছাড়াই আটক করা হয়। তাদের মধ্যে শারীরিক নির্যাতনের চিহ্ন দেখা গেছে। এছাড়া ব্রাক জানায়, অস্থিরতার সময় ঢাকার বাষট্টি শতাংশ পথশিশু আশ্রয়স্থল হারায়। সীমান্ত এলাকায় অভিভাবকহীন শিশুদের সংখ্যা দুইশো শতাংশ বৃদ্ধি পাওয়ার তথ্য দেয় ইউনিসেফ। এইচ আর ডব্লিউ স্যাটেলাইট থেকে পাওয়া চিত্রে পুলিশি অভিযানের পরে অনেক আশ্রয়স্থল পরিত্যক্ত অবস্থায় দেখা গেছে। এই গবেষণার পথে এই গবেষণায় পথে বসবাসরত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত সত্তর জন শিশুর সঙ্গে করা কেস স্টাডি থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করা হয়েছে। কেস স্টাডিটি ব্যাপকভাবে সহিংসতা ছড়িয়ে পড়া এলাকাগুলোকে চিহ্নিত করে সাক্ষাৎকারের মাধ্যমে সম্পন্ন করা হয়েছে। প্রতিবেদনে আরো জানানো হয়, আন্দোলন চলাকালীন পথশিশুরা চরম সহিংসতা এবং বিশৃঙ্খলার মুখোমুখি হয়।
বাহাত্তর শতাংশ শিশু সহিংসতার ফলে আক্রমণের শিকার হয়েছে, কেউ সরাসরি আঘাত পেয়েছে, আবার কেউ নির্মম দৃশ্য প্রত্যক্ষ করেছে। প্রায় অর্ধেক অর্থাৎ আটচল্লিশ শতাংশ পথ শিশু সরাসরি আহত হয়। এদের মাথায় আঘাত, ছররা গুলির আঘাতপ্রাপ্ত হওয়ার ঘটনা ঘটেছে। তেরো শতাংশ শিশুর গুলিবিদ্ধ হওয়ার তথ্য পাওয়া গেছে। অতিরিক্ত ছাব্বিশ শতাংশ শিশু শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত না হলেও বন্ধু বা পরিচিতদের মারধর এবং আটক হতে দেখেছে। প্রতিবেদনে বলা হয়, সহিংসতা শুরুর আগে পথ শিশুদের মধ্যে সচেতনতার মাত্রা ছিল ভিন্ন। একচল্লিশ শতাংশ শিশুর সহিংসতা সম্পর্কে কোনো ধারণাই ছিল না। তারা কেবল চারপাশে সহিংসতা ছড়িয়ে পড়লে বিষয়টি জানতে পারে। অন্যদিকে ছত্রিশ শতাংশ শিশু আন্দোলনের লক্ষ্য সম্পর্কে অবগত ছিল। এছাড়া অংশগ্রহণও ছিল বিচিত্র। পঞ্চান্ন দশমিক সাত শতাংশ শিশু সক্রিয়ভাবে সহিংসতায় যুক্ত হয় এবং চৌত্রিশ দশমিক তিন শতাংশ ব্যক্তি উদ্যোগ বা সংহতির কারণে অংশ নেন। অংশগ্রহণ বা বিরত থাকার সিদ্ধান্ত গঠনে ব্যক্তিগত বিশ্বাস, সহকর্মী ও রাজনৈতিক দলভুক্ত ব্যক্তির প্রভাব এবং নিরাপত্তাজনিত উদ্বেগের বিষয়টি প্রভাব ফেলেছে। এতে বলা হয়, অনেক পথ শিশুর জন্য সাধারণ জীবন ধারণই কঠিন হয়ে পড়ে। কারফিউর কারণে চুয়ান্ন শতাংশ শিশু খাদ্য, পানি বা আশ্রয়ের জন্য সংগ্রাম করেছে এবং ষাট শতাংশ শিশুর আয় ব্যবস্থা ব্যাহত হয়েছে। এইসব কষ্টের মধ্যেও কেউ কেউ বন্ধু, পরিচিত ব্যক্তি বা কমিউনিটির সহায়তায় কিছুটা সামলে উঠতে পেরেছে, তবে মানসিক ক্ষতি ছিল গভীর। একষট্টি শতাংশ শিশু মানসিক আঘাত, ভয় এবং আতঙ্কের কথা জানিয়েছে। প্রায় অর্ধেক শিশুই দুঃস্বপ্ন বা মানসিকভাবে ভেঙে পড়ার অভিজ্ঞতা ভোগ করছে এবং পঁচাত্তর শতাংশ এর বেশি শিশু এখনো চাপ, দুঃখ এবং উদ্বেগ নিয়ে বেঁচে আছে। প্রত্যক্ষ ও পরোক্ষ সহিংসতা থেকে সৃষ্ট ট্রমা ছিল ব্যাপক। লিডার গবেষণা প্রতিষ্ঠান বলছে, সহিংসতা পরবর্তী পর্যায়ে একষট্টি শতাংশ শিশু এখন তাদের এলাকায় তুলনামূলক নিরাপদ বোধ করে। পুলিশ ও গ্যাং সংক্রান্ত অরাজকতার সংখ্যা কমেছে বলে মনে করা হচ্ছে, তবে মানসিক ক্ষত রয়ে গেছে। সহায়তার ক্ষেত্রে একচল্লিশ শতাংশ শিশু এনজিও বা কমিউনিটি সাহায্য পেয়েছে, চৌত্রিশ শতাংশ শিশু পরিচিত ব্যক্তি, বাইশ শতাংশ কমিউনিটি নেটওয়ার্কের উপর নির্ভর করছে, আর মাত্র উনিশ শতাংশ পরিবারের সঙ্গে যোগাযোগ রাখতে পেরেছে। তবুও অনেকেই এখনো চরম পরিবেশে টিকে আছে। তেত্রিশ শতাংশ ভিক্ষাবৃত্তি, তেইশ শতাংশ আবর্জনা বা বোতল কুড়িয়ে জীবন চালায়। অনেকে রেল স্টেশন কিংবা রাস্তার পাশে ঘুমায়। যদিও চল্লিশ শতাংশ শিশু নিজেদের চল্লিশ শতাংশ শিশু নিজেদের শারীরিকভাবে সুস্থ বলে জানিয়েছে, তাদের সার্বিক পরিস্থিতি এখনো ঝুঁকিপূর্ণ। গবেষণা প্রতিবেদন উপস্থাপনকালে প্রধান গবেষক অধ্যাপক ডক্টর নিলয় রঞ্জন বিশ্বাস বলেন, বিগত তিন দশক ধরে রাজনৈতিক সহিংসতায় পথে বসবাসরত শিশুরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ব্যবহার হয়ে আসছে। এর ফলে এসব শিশু শারীরিক ও মানসিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। বৈষম্য বিরোধী আন্দোলনেও রাজনৈতিক উদ্দেশ্য বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কয়েকদিন ধরে টানা বা থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আট বিভাগেই আকাশের এই অবস্থা বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এমন এক সময় এই মেঘ বৃষ্টি চলছে যখন মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ঈদুল আজহা বা কুরবানির ঈদ উদযাপনের প্রস্তুতি চলছে দেশ জুড়ে। ঈদের ছুটি শুরু হলেই ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে কর্মকর্তারা নিজ নিজ জেলায় ফিরতে শুরু করবেন। তবে অনেকের পরিবার পরিজন চলে যাচ্ছেন আগেই। বাড়ি ফেরা ছাড়াও অনেকে কেনাকাটা করছেন পরিবার পরিজনের জন্য, আর কুরবানির পশু কেনার জন্য হাটে ঢু মারা তো ঈদের প্রধান অনুষঙ্গ। কিন্তু এই টানা বৃষ্টির কারণে স্বাভাবিক চলাফেরাতেও ভোগান্তি হচ্ছে। যারা ঈদের জন্য দূরের পথ পাড়ি দিয়ে বাড়ি যাবেন তাদেরও শঙ্কা থেকে যাচ্ছে রাস্তায় নেমে বৃষ্টির কবলে পড়তে হবে কিনা। ঈদের দিনের জামাত বা পশু কুরবানির সময় আবহাওয়া কেমন থাকবে তা নিয়েও এক ধরনের দুশ্চিন্তা রয়েছে। গত সাতাইশে মে উত্তর পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে লঘুচাপ তৈরি হয়েছিল তার প্রভাবেই সারা দেশে বৃষ্টি হচ্ছে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। লঘুচাপটি পরে আর ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি, বরং গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর তা গত বৃহস্পতিবার রাতে বাংলাদেশের উপকূল অতিক্রম করেছে। আজ শনিবার দুপুরে আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বিবিসি বাংলাকে জানিয়েছেন, বাংলাদেশে আগামী কয়েকদিন ঘূর্ণিঝড় বা লঘুচাপ সৃষ্টির কোনো আভাস নেই। তবে এখন যেহেতু দেশব্যাপী মৌসুমী বায়ু বইছে, তাই আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে থেমে থেমে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে তিনি জানিয়েছেন। ঢাকায় আজ সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আগামীকালও ঢাকা সহ সিলেট, বরিশাল, খুলনা এবং চট্টগ্রামের কিছু কিছু জায়গায় দুই এক পশলা বৃষ্টি হবে বলেন মিস্টার মল্লিক। তিনি জানান, দোসরা জুনের দিকে বৃষ্টিপাত কমে আসবে, কিন্তু একেবারে থেমে যাবে না। এই সপ্তাহ জুড়েই সারা দেশে হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টিপাত হবে। তবে উত্তরাঞ্চলের বেশি বিভাগ রাজশাহী এবং রংপুরে বৃষ্টির তীব্রতা তুলনামূলক কম থাকবে। ঈদের দিন সারা দেশেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তবে তিন দিন আগে আরো স্পেসিফিক করে বলা সম্ভব জানিয়ে তিনি আর বলেন তিনি আরো বলেন, এই পুরো সময়টা জুড়ে ব্যবসা গরম থাকবে। কারণ হিসেবে তিনি বলেন, বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকবে বলে গরম পড়বে। মূলত বাতাসে যখন জলীয় বাষ্পের উপস্থিতি বেশি থাকে তখন গরম অধিক গরম অনুভূত হয়। তিনি আরো জানিয়েছেন যে আগামী দুই তারিখের পর গরম কিছুটা বাড়বে এবং আগামী সাতই জুনের পর বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মাঝে উঠানামা করবে তাপমাত্রা। এদিকে আজ শনিবার সকাল নয়টার পর নয়টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এই সপ্তাহের শেষের দিকে সারা দেশে তাপমাত্রা বাড়তে পারে। এতে আরো বলা হয়েছে, আগামী নয় থেকে আগামীকাল সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী অতি ভারী বর্ষণ হতে পারে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্টিল এবং অ্যালুমিনিয়াম আমদানির উপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশে উন্নীত করার ঘোষণা এবং তা গত বুধবার থেকেই কার্যকর করার ঘোষণা দিয়েছেন। পেনসিলভেনিয়ায় পিটার্সবার্গে এক সমাবেশে ট্রাম্প বলেছেন, তার এই পদক্ষেপের ফলে স্থানীয় স্টিল ইন্ডাস্ট্রি শক্তিশালী হবে এবং জাতীয় সরবরাহ বাড়বে, পাশাপাশি চীনের উপর নির্ভরতা কমবে। ট্রাম্প আরও জানিয়েছেন, জাপানের নিপ্পন স্টিলের সাথে ইউনাইটেড স্টেটস স্টিল কর্পোরেশন বা ইউএস স্টিলের অংশীদারিত্বের ভিত্তিতে স্টিল উৎপাদন খাতে আরও চোদ্দ বিলিয়ন ডলার বিনিয়োগ করা হবে। তবে চুক্তির বিষয়টি চূড়ান্ত করা বাকি আছে বলেও জানিয়েছেন ট্রাম্প। জানুয়ারিতে দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর ট্রাম্প শুল্ক নিয়ে তার সর্বশেষ এই ঘোষণা দিলেন। কোনো কারখানা বন্ধ কিংবা আউটসোর্সিং নয় এবং যুক্তরাষ্ট্রের প্রতিটি স্টিল কর্মী শিগগিরই তাদের প্রাপ্য পাঁচ হাজার ডলার বোনাস পাবে, স্টিল কর্মীদের এক সমাবেশে বলছিলেন তিনি। যুক্তরাষ্ট্র জাপান চুক্তি নিয়ে স্টিল কর্মীদের মধ্যে বড় উদ্বেগের বিষয় হলো যে কিভাবে জাপান ওয়ার্কার্স ইউনিয়নের চুক্তিকে সম্মান করবে। এই সংগঠনটি বেতন এবং নিয়োগের বিষয়টি দেখভাল করে থাকে। ট্রাম্প বলছেন, তিনি তার প্রথম মেয়াদে স্টিল আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে আমেরিকার সবচেয়ে বড় স্টিল উৎপাদক প্রতিষ্ঠান ইউএস স্টিলকে রক্ষা করেছেন। এটি পিটার্সবার্গে অবস্থিত। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, এখন ইউএস স্টিলকে বাঁচিয়ে রাখা নিশ্চিত করতে তিনি শুল্ক পঞ্চাশ শতাংশে উন্নীত করেছেন। আমরা আবারও পেনসিলভেনিয়ার স্টিলকে আমেরিকার মেরুদণ্ড হিসেবে দাঁড় করাতে চাচ্ছি, যা আগে হয়নি, বলছিলেন তিনি। ট্রাম্প এবার এই ঘোষণা এমন সময় দিলেন যখন তার বৈশ্বিক শুল্ক সংক্রান্ত কিছু সিদ্ধান্ত নিয়ে আদালতে আইনি লড়াই চলছে। তবে স্টিল এবং অ্যালুমিনিয়ামের উপর তার শুল্ক নিয়ে এখনো কোনো মামলা হয়নি। স্টিল কর্মীদের জন্য এটা একটা ভালো দিন, বিবিসি বাংলাকে বলছিলেন ট্রাম্পের সমাবেশে অংশ নেওয়া স্টিল ওয়ার্কার্স ইউনিয়নের একজন সদস্য জোবো বুগের্স। মিস্টার বুগের্স পেনসিলভেনিয়ায় ওয়াশিংটনের মেয়র। তিনি নিপ্পন স্টিলের সাথে অংশীদারিত্বের বিষয়ে আশাবাদ প্রকাশ করে বলেন, এটি নতুন প্রজন্মের স্টিল কর্মী তৈরিতে ভূমিকা রাখবে। তিনি একই সাথে ট্রাম্পের প্রথম মেয়াদের শুল্ক বাড়ানোর কারণে তার অনেক অর্থ আয় করতে পেরেছিলেন। যদিও বুগের্স বলেছিলেন তিনি নির্বাচনে গত দুই দশক ধরে ডেমোক্রেট প্রার্থীকে ভোট দিয়ে আসছেন। তবে আমি আমেরিকান উৎপাদকদের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরির বিষয়টি নিয়ে কখনোই দ্বিমত পোষণ করি না, বলেন তিনি। এখন পর্যন্ত ট্রাম্পের শুল্ক আরোপের প্রভাব বৈশ্বিক অর্থনীতিকে নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে। বৈশ্বিক বাণিজ্য এবং বাজার সংকট বেড়েছে, এমনকি যুক্তরাষ্ট্র এবং অন্য দেশের মধ্যে সম্পর্কও ফাটল ধরেছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের কয়েকটি ঘনিষ্ঠ দেশও রয়েছে। শুল্কের কারণে যুক্তরাষ্ট্র এবং চীনের সম্পর্ক খারাপ হয়েছে, তারা পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে। শুক্রবার ট্রাম্প একই সাথে জেনেভায় চলতি মাসে হওয়া শুল্ক বিষয়ক সমঝোতা লঙ্ঘনের অভিযোগ করেছেন চীনের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির অভিযোগ, সমঝোতা অনুযায়ী চীন নন টেরিফ বাধা এখনো দূর করেনি। চীন অবশ্য পাল্টা হিসেবে যুক্তরাষ্ট্রের ভুল করাকেই দায়ী করেছেন। তারা বৈষম্যমূলক বিধিনিষেধ তুলে নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন।
চীন স্টিল খাতে বিশ্বের সবচেয়ে বড় উৎপাদক, বিশ্বের অর্ধেক স্টিল তারা উৎপাদন করে। চীন, ভারত এবং জাপানের পরেই এই খাতে যুক্তরাষ্ট্রের অবস্থান। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় ট্রাম্প একশো চব্বিশ বছরের পুরনো আমেরিকা স্টিল কোম্পানি ইউএস স্টিলে বিদেশি দখলদারিত্ব বন্ধ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে এখনো নিশ্চিত নন যে জাপানের নিপ্পনের সাথে তাদের অংশীদারিত্ব কিভাবে কাজ করবে এবং কারা কোম্পানিটির মালিকানায় থাকবে। হোয়াইট হাউসের কর্মকর্তারা বলছেন, ট্রাম্প নিপ্পনকে যুক্তরাষ্ট্রে বিনিয়োগে রাজি করিয়েছেন। গণমাধ্যমের খবর অনুযায়ী চোদ্দ মাসে চোদ্দ বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করছে নিপ্পন। অন্য খবরগুলোতে দেখা যাচ্ছে, দুই কোম্পানির সিদ্ধান্ত অনুযায়ী যুক্তরাষ্ট্রের নাগরিকদের বোর্ডে এবং নেতৃত্বে রেখেই তারা যুক্তরাষ্ট্রে ইউএস স্টিলকে পরিচালনা করবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। মেঘনায় ট্রলার ডুবি, এক পুলিশ সদস্য সহ নিখোঁজ সাতজন। বিএনপি বা অন্য দলের সঙ্গে এনসিপির আসন সমঝোতার দাবি ভিত্তিহীন। জুলাই আন্দোলনে একশো আটষট্টি পথশিশু নিহত। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? বাজেটে করের বোঝা কি বাড়ছে? চাকরিজীবীরাই কি তাহলে টার্গেট? ঈদের দিন এবং তার আগে কেমন থাকবে আবহাওয়া? বন্যার শঙ্কা কি আছে? এবং স্টিল আমদানিতে শুল্ক দ্বিগুণ করার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।